Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
এই নামো, এই দাঁড়ান। এই ভাড়া কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। ঢুকছে তিরিশ টাকা ভাড়া। এই আপনারা কি জানেন যে এই আমাকে জন্য আপনারা এই সুস্থ মতো ভ্যান চালাইতে পারতেছেন?
কেমনে
কেমনে আপনি বোঝেন না? এই আমরা দেশ স্বাধীন করছি বললে, আমরা মুক্তিযুদ্ধে আছে বললে আমরা ঠিক মতো ভ্যান চালাইতে পারতেছেন। এই শান্ত, পনেরো টাকা দাও তো।
আরে আরে মা, কিসের পনেরো টাকা?
পনেরো টাকা, পাঁচ টাকা দেন।
ভাড়া আছে তিরিশ টাকা।
না না, এই লোক কেমন ব্যবহার করলো? উনি জানেন আমি কার নাতি? আমি একজন শহীদ মুক্তিযোদ্ধা নাতি। ওনার কোনো আইডিয়া আছে? হ্যাঁ,
এই ভাই, কিসের তিরিশ টাকা ভাড়া এনে? হ্যাঁ, এই আমরা জানেন আমার বাপে যুদ্ধ করছে, আমার দাদা যুদ্ধ করছে, আমি একজন মুক্তিযোদ্ধা। আমাকে জন্য আপনি ভ্যান সুস্থ মতো চালাইতে পারতেছেন। মেয়া নাটক করেন এদিকে। বারো দিন দশ এনে পনেরো টাকা দিছি। আরে টাকা দিছো?
তাহা তো দিছি, আর পাঁচটা চাই দেন, আর উল্টা জারি দেয়।
মেয়া, ভাড়া আছে তিরিশ টাকা, তুমি দিছো বিশ টাকা, আবার পাঁচ টাকা ফেরত চাচ্ছ। তুমি মুক্তিযোদ্ধা, তা আমি দুই কি পানি খাবো নাই? আমি ভাত খাবো কি দিয়ে? গাড়ি না চালালি?
এ ভাই, যা দিছি নিলে নাও। এখন আমরা যাইতেছি আমার নাতির ইন্টারভিউ দিতে। আনাল তোমার আমি দেখি না তো মানে। ভাই চল, যত সব ফালতু লোকজন।
হায় আল্লাহ, সকাল সকাল কার মুখ দিয়ে উঠেছি। আল্লাহ, বিশেষের সঙ্গে দেওয়ালো সকালবেলায় ভাড়াটা কম দিল।
আপনাদের পাঁচ টাকা খুচরা দেন, ওইটা আপনি রাইখে দেন। আমি চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছি, আপনি একটু আমার দোয়া করে দিয়েন জানি ভালো মতন দিতে পারি।
মুক্তিযোদ্ধা সোয়াল সে আমারে ঠগাই গেল, আর গরিবের সোয়াল সে আমারে বেশি দিয়ে গেল। আল্লাহ এর ভালো করুক।
আমার বাপ দুটো হাঁস বিক্রি করে এটা কিনে দিয়েছে, আর এই জুতোটাও এত ছিঁড়ে গিয়েছে যে আমার অপমানের বাইরে। আমার কলেজে কত পোলাপান ভদ্রভাবে চলে, আর আমি তো গরিবের ছেলে, তার জন্য চুরির ছেলের মতো চলা লাগে।
এই না না, আমার চাকরিটা কি হবে?
এ তোর চাকরি হবে না, চাকরি কোন হালার বলার চাকরি হইবে?
তুমি এমন কি হইয়ে পড়ছো গ্যারান্টি সহকারে আমার চাকরি হবে?
এবারে আমি এই দেশের একজন মুক্তিযোদ্ধা।
এ যুদ্ধ কি তুমি করছো না তোমার আব্বাই করছে?
আরে বেটা, এই সময় তো একটা জাল সার্টিফিকেট বানাই রাখছিলাম। দেখুন, ওই জাল সার্টিফিকেটের জন্যই তো আজকে আমার এই এই পজিশনে আওয়া। দেখো না লোকজন কি সম্মান করে আমারে দেখিয়া।
কি সম্মান করে রাস্তাঘাটে তো দেহি কচু পিছে পিছে গালাগাল দেয়। ব্যানালায় আওয়ার সময় কি করলে হচ্ছেন?
এ বেটা, ব্যানারের কথা তুই বেটা মধ্যে কইলে হবে? ওই সমস্ত ব্যানার আমরা কি মৌসি?
ব্যানালায় দুই হাত তুললে আল্লাহ আপনার নামে কলেরার বদ্ধ হতে দিস.
আরে বেটা, গো এই ছাগলের দয় এখন গরু মরে না, ও সমস্ত কথা তুই বাদ দিয়া।
লাইক যাইতে কতক্ষণ? নিজেরা এত হ্যাডাম মনে করিল না।
এ রে বেটা, তুই বেটা বেশি বোঝো। আমি এই জাল সার্টিফিকেট এই জাল সার্টিফিকেট দেখাইয়া তোর বাপেরে তোর মার গলায় ঝুলাই দিয়েছিলাম।
আমার মার কপালটা পুরো ছাড়ছো।
এক্সকিউজ মি কাকু, একটু দেখি বসি।
না না, এই না না, তোমার পাশে কে বসছে তুমি দেখো না?
এই ছোট লোক, এই ফকির নেই, এই তুই আমার পাশে বলছিস, তোর দেখে তো মনে হচ্ছে তুই এই জায়গায় ঝাড়ু ধর।
আঙ্কেল, আমি গরিবের ছেলে বলে কি আমার ঝাড়ুদার বানাই দিয়েছেন? আমি এই ইন্টারভিউ দিতে আইছি।
এই ছোট লোকের বাচ্চা, তুই কিসের ইন্টারভিউ দিবি? এই তুই জানিস আমি কে?
আপনি কে?
এই আমি একজন মুক্তিযোদ্ধা। এই
ইস, আমার মতো একটা কণ্ঠশিল্পী এখানে দাঁড়িয়ে থাকবে, তা মানা যায়?
এ তুমি শিল্পী?
হ্যাঁ।
এই ছোট লোক ঝাড়ু ধর এখানে কর।
কেন, আমি কি আপনাকে ডিস্টার্ব করি?
এই তুই আমার কথা বলতেছিস? এই বাবা তুমি এখানে বসো। এই তোমাকে কি টিভিতে দেখায়?
না, ওইটাই অল্প একটু বাকি ছিল। এমনি আমি অনেক শুটিংয়ে গান গাইতে আমাকে অফার দিয়েছিল, কিন্তু আমি গাইনি। এখন আপনাকে খুশি হয়ে কি আমি একটা গান শোনাতে পারি?
হ্যাঁ তুমি একটা গান গাও তো।
গুলের কোডা দেখে কান মশা আয়ানি ছোট।
এই সমস্ত রাশিয়ান গান মান চলবে না, একটা ভালো গান শোনাও।
আঙ্কেল, আমি না এখন গানের মুডে নেই, আমি একটু কবিতা শোনাতে পারি।
আচ্ছা শোনো, তুমি শোনো।
আয় ছাত্ররা, আয় ছাত্রীরা, আন্দোলনে যাই, কোটা দিয়ে চাকরি চাই না, মেধা দিয়ে চাই।
এই বাড়া খাল কাইটে আমি কুমির আনছি, একদম বেশি গালাই হওয়ার সামান্য চাল। এ বাইরে এখান থেকে, বাইরে বাইরে।
স্যার আজকে সিরিয়াল দেখতেছি, একটু চা খাইতেই তিরিশ লাখ নিতে হবে, আর বিরিয়ানি তো কোনো কথাই নাই।
বিরিয়ানির বিরিয়ানির খাওয়ার টাকা চাইলে ওরা চাকরি মোটেও করবে না।
আরে আপনি তো চা খাইতে কিছু দেন, আপনি বিরিয়ানি কথা বলবেন কেন? হয়তো বুঝতে নেবে ওরা।
সে তো আমার বোঝা আছে, তুই খালি ডাক দে, নেক্সট লোক বোঝা। আমার অফিসটা তাড়াতাড়ি ক্লোজ করা লাগবে, বউ শপিং এর লাগে ফোন দিয়ে জ্বালাই জ্বালাই
বেশি। আচ্ছা এই নেক্সট।
এই নাতি চল চল, ডাক পড়ছে,
এ তুই না, তুই না, আমি আমি তোর এই মেধা দিয়ে তুই দিয়ে পানি খা, তোর এই মেধা চাকরি হবে না, আমাদের মতন কোটা লাগবে, কোটা।
আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখি তোমার ফাইল দেখাও।
স্যার তো সেরকম সুবিধার না, চাকরি কি হবে?
আমি বুঝি না, আমার কি বোঝা লাগে তোমার?
আচ্ছা
এই এইসব কাজের এইসব কাগজের ব্যাপার এখন না, এখন হচ্ছে নোটের ব্যাপার, এসব বাদ দাও। তোমার চাকরি কনফার্ম, টাকা দেবা,
বেশি চা খাওয়া হবে, চা চা।
চাকরি কনফার্ম।
টাকা দেবা বিশ লাখ।
না না, কি করছে?
এ বিশ লাখ দেবো মানে?
চাকরি নেবেন না বাবা, এটা সরকারি চাকরি, এ কি এই ফুটপাতের চাকরি নাকি?
এ তুমি কি জানো একজন মুক্তিযোদ্ধা?
তুই আগে বলবি না?
স্যার কাম তো স্যার, স্যার আমি তো জানি না স্যার।
এ আমার নাতি সার্টিফিকেট দেওয়া লাগে,
ওইসে হয়েছে, তাকে অফিসে বই চিল্লাচিল্লি করা লাগবে না। আপনার যেহেতু মুক্তিযোদ্ধা, আপনার কোটার পার্সেন্ট ছাড় আছে, আপনি পাঁচ লাখ দিলে আপনার চাকরি কনফার্ম।
এক টাকাও দেবো না। এই ফোন দেবো, তোর চাকরি দেখবো, দেখবি তুই।
চাকরিতে যাই না, আপনাকে চাকরি,
আর স্যার আপনি চুপ থাকেন স্যার, বন্ধ থাকুক লেখাপড়া, অন্ধ থাকুক জাতি, আগামী দেশের এই মুক্তিযুদ্ধ তো নাতি স্যার।
আপনি টেনশন নিন না, আপনি টেনশন নিন না, চাকরি কনফার্ম। আমার চাকরিতে আপনি হাত দিন না, যেহেতু আপনি মুক্তিযোদ্ধা, আপনার চাকরি ক্লিয়ার, কোনো কোটা মোটা লাগবে না।
এইবার লাইনে আইসো।
তো মিষ্টি
কলম বলি তো আমার টিপসই কই, টিপসই
স্যার নাই তো, শেষ হয়ে গেছে স্যার।
তুই জানো না আমি কলম দিয়ে সই দিতে পারি না?
হয়েছে হয়েছে স্যার, দেন ও বাদ দেন, ও বসবে নালে। আগে আগে মাথা ঠান্ডা করেন, আর মাথাটা আগে ঠান্ডা করে দেন, বাড়ি দেন স্যার। চাকরি হয়েছে স্যার, একটু মিষ্টির দিক
এই না তোর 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 এই নিয়ে যা, তোমাদের তোমাদের মিষ্টি খাওয়ার টাকা বিকাশে পড়াই দেবো। অনেক
তাই চাকরি
আল্লাহ এই যাত্রায় বাঁচাইছে,
আপনি লোকজন ছিলেন না, সবাই চাইবেন আপনি, আর আপনার চাকরি যেত আমার চাকরি যাইতো, হ্যাঁ চারশো কোটি টাকার মালিক আর হওয়া লাগবে না।
যাক আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইছে।
এখানে কি গ্র্যাজুয়েশনটার চাকরি পাওয়া যায়?
কে তোমার এটা দেখে মনে হয় কি রেডিও সেন্টার? এটা সরকারি একটা অফিস। বাড়াসাল দশ আয় দাঁত এই পাশে তো পাশে নিয়ে আসবা।
তা যাই হোক, আমি তো একটা বিশাল বড় গায়ক, তা আমাকে কি একটা চাকরি দেওয়া যায় না?
চাকরি যেমন তেমন পরে মাথা মুথা এমন গরম, তার সিঙ্গার মিঙ্গার তুমি ভালো গান গাইতে পারবা? তাহলে গান জন্য শোনাও, আমার মাথাটা ঠান্ডা হোক।
আপনার মাথা কি পুরাই গেছে? আপনার লক্ষ লক্ষ টাকা দিয়ে সে কলম দিয়ে চাকরি নিয়ে গান শোনাইতে, আপনি ওর গান শুনবেন?
এই লক্ষ লক্ষ টাকার তো বহুত গান শুনছি আমি। হিরো পাবলিক আইজ একটা চাকরির জন্য রেডিও এফএম খোঁজ দেয় সরকারি অফিসে, দে ওর গানটা শুনি।
পথ হারানো পথিক হলাম, বউ হারিয়ে নিঃস্ব, তোর আমার এই প্রেমের কি দাম দেবে বাড়া বিশ্ব। চালার জ্বালা
তোর যে গলার কণ্ঠ বেড়া, যেটা ব্যারিং গেড়ে মানে বেড়াইয়া নিউ মার্কেট দিয়ে ঘুরে ঘুরে খরচ করবি, লক্ষ টাকা মালিক করবি।
কোনো ফকিরের মতনই আছে।
আপনি আছেন ওইসব গান মান শুনতে, লক্ষ টাকা দিয়ে চাকরি নিয়ে আপনার আপনি চাকরি
কি আমার মতো শিল্পীর মর্ম বুঝবে না কখনো।
ওই বসি।
জি বসেন।
বা মন খারাপ আপনার?
আরে ভাই হ্যাঁ, একটু মন খারাপ।
কেন, বাসায় কিছু হয়েছে?
আরে বাসায় না, এমনি ইন্টারভিউ টেনশনে আছি, তার মধ্যে এক চাষার পাশে এসে বসছি, তার মধ্যে চাষা গরিব ছোট লোক বলে অপমান করছে, আমি বলে তার পাশে বসতেই পারবো না।
ও ও কোনো বিষয় না, বড় লোক না আর আমরা গরিব না, আমাকে চামড়া তো মোটা হয়ে গেছে এইসব শুনতে শুনতে। এইসব নিয়ে মন খারাপ করার কিছু নাই। চাকরিতে আইছেন সেটা ধ্যান দেন যে কিভাবে এইদিকে চাকরিটা পাওয়া যায়, ওইসব বিষয়ে মাথা না ঘামানোই ভালো।
চাকরি তো কি করবো, ইন্টারভিউর সময় মনটা দেশে খারাপ কইরা।
এই যে দুইজন আছে দুজনে ডাক দে তাড়াতাড়ি। আমার ওই
কারা আসেন তো।
আপনার ডাক পড়তেছে।
হ্যাঁ, ডাক পড়ছে মনে হয় আপনার। যান।
আইলার আবার বউ ডাকতেছে, মার্কেট করতে যাওয়া লাগবে। হ্যাঁ আবার কই যাবে রে?
এ তোরা এত কথা অফিসে বসে এসব কথা তোর আলোচনা করতে হয়েছে, তুই তাড়াতাড়ি ডাকবে।
হ্যাঁ শুনি না শুনি না। এই চালু আন ভাবি ডাকে।
তোর ভাবির কথা কইছি এত কত
হ্যাঁ এবার আয় খিচুড়ি খাওয়া লাগবে, আয় বৃষ্টি পড়ছে।
May I come in sir?
কামিন না কি, তাড়াতাড়ি আর এমনি আপনার লাগে কত সময় ওই থাকুন।
আচ্ছা
কামিন কামিন বসো, কাগজ তোরা একদিন ডাকতে কইছি
এবার একজন ছিল না, দুজন একসাথে
জি স্যার, একজন ছিল তো আসছে।
না, তোমাকে কিন্তু সারাদিন দোকানে পাঁচটা পর্যন্ত অফিস, তোমাকে কিন্তু সারা রাত বসে থাকতে হবে।
ভাবি খিচুড়ি খানছে, বৃষ্টি পড়ছে, খাইতে হবে। আজকে মনে হয় খিচুড়ি খাওয়াবে। স্যার চালু দেন স্যার।
এই আরেকটা ডাকে নিয়ে দাও।
এই তুই চালু আয়। জন্য আর স্যার
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বসো,
খিচুড়ি খাওয়ার হবে না। আর
এই কাগজ যদি দেখাও, তোমাদের জন্য আর কত সময় বসে অফিস খুলে বসে থাকো। আমাদেরও তো বাসা ঘর আছে নাকি?
জি স্যার।
স্যার খিচুড়ি
ছাড় ছাড় করবো, তাড়াতাড়ি করো। সবাই দাঁত ফেলাই দেবেন, এর ভিতরে ঢুকাচ্ছ কেন?
এদিক দাও, টাকা কি সব সাহেব দেবো আমার?
জি স্যার।
এই কাগজে সব একশোতে একশো দেখেছিস? এরা এসে মেয়েদের।
জি স্যার, আমার রেজাল্ট খুব ভালো।
এই কথা কম, তোমার থানা ওই ছেলেটার কথা বলতেছে, তোমারটা পরে দেখবে।
তোমারটা না, এটা তোমারটা তোমার তো স্যার একটা কথা বলবো স্যার, একটু দেখেন, একটু এক করে আসি একটু।
তুমি যে কি একে যাবা না, ওই অফিসের কাজের মহিলার সাথে লাইন মারো, যাও সরকারের সামনে দিয়ে সরো।
কার সামনে কি কম স্যার? আপনাদের পার্কে স্যার ভাবিতে আর স্যার সময় লাগবে না, আসছি স্যার।
হ্যাঁ আবার কথা বলে যাও তাড়াতাড়ি। এক হ্যাঁ তোমার কাগজ দেখো,
জি স্যার, এই যে সব দেওয়া আছে, দেখেন আমার রেজাল্ট খুব ভালো।
এখানে রেজাল্টের কাজ না, এখানে এই চলে বুঝছো? কাগজ সবই দেখলাম, দোনোজনে একশোতে একশো। এ জায়গা তো মেধা দেওয়া চলে না, সরকারি অফিস। এ জায়গা নোটের খেলা। কি খেলা? নোটের খেলা। টাকা দিবা চাকরি আছে, টাকা নাই চাকরি নেই, বুঝতে হবে।
স্যার
জি বলে,
আমার বাপ খুব গরিব লোক, কৃষক, আমরা ধান টান লাগাই খাই স্যার।
আমি বড় লোকের পেট থেকে উঠে আসিনি, আমি গরিবের পেট থেকে উঠে এই অফিসে ঘুষ দিয়ে ঢুকেছি, বুঝিস?
স্যার অনেক কষ্ট হয়েছে স্যার, মা বাপ পড়াশোনা করে চাকরি ইন্টারভিউ স্যার।
স্যার এই বয়সে পড়াশোনা করতে
এই চুপ থাক, আমি কি কই শোন, দুইজনে দিবি পনেরো পনেরো তিরিশ, ভালো পোস্টে চাকরিতে ঢুকে দেবো, বুঝিস নি?
তিরিশ হাজার স্যার একটু কম দেন
স্যার তিরিশ লাখ ওরকম
হ্যাঁ হাজার মারায় না, এনে আট লাখের খেলা, বুঝছো? হাজার মারাইতে আইসো এই অফিসে।
একটু স্যার, আমরা অনেক গরিব,
স্যার তিরিশ লাখ কোথায় পাবো স্যার?
আচ্ছা আমি আমি বলি শোনো, দেবা হয়েছে দিয়া বিশ লাখ দেবা, পারবা? দুইজনে বিশ লাখ।
স্যার আমার কিডনি খুললো স্যার, বিশ লাখ টাকা পাবো না স্যার, মেলা গরিব স্যার।
ওদিক যে মরো যাও।
একটু কম দিই, একটু একটু কম আছে আমার কাছে, একটু কম নেন।
আচ্ছা সুবিধা সুবিধা আছে, শোনো আমার কথা আগে শোনো। তোমাদের কি কোনো কোটার সিস্টেম আছে? মনে করো তোমাদের ফ্যামিলি থেকে মুক্তিযোদ্ধা নানা চাচা খালা ফুফু এরকম কেউ আছে নাকি?
না স্যার, কোনো কোটা মোটা নাই স্যার, আমরা নিরীহ পাবলিক।
না স্যার, আমার কোটা আছে, আমার বাপ কৃষক হবে এইতে।
কোটা
চড়াই দাঁত ফলাই দেওয়ার বাড়ার সওয়াল, কিছু কি কোনো কোটা হয় নাকি? ওকে মুক্তিযোদ্ধা?
স্যার দশ লাখ তো অল্প একটু কম, অল্প একটু কম দি,
অল্প একটু কম কত শুনি বাবা।
দশ হাজার দেবানি
তোমার সরাই দাঁত ফেলাই দেবেন বারো সর দশ হাজার টাকা।
স্যার খারাপ কোটা কইছে স্যার।
এই কথা কম বলবি। আর তুই দিবি আট লাখ, তুই আট লাখ। এই যে সর্বের নিচে তোরা নিম্ন শ্রেণীর লোক বলে তোকে জন্য ডিসকাউন্ট দিলাম, বুঝছিস?
স্যার।
তুই দুই কেজি কাঁচামরিচ দিবি, আর তুই দুই কেজি চার দুই কেজি কাঁচামরিচ দিবি, চার কেজি কাঁচামরিচ।
আমি পারবো পারবো, আমার আমার বাপের যা রইছে ওই সব বেচা দুই কেজি কাঁচামরিচ মুই দিতে পারবো, কিন্তু আট লাখ টাকা পারবো না স্যার।
তো কত পারবা শুনি?
স্যার আট দশ হাজার দেবানি স্যার, একটা চাকরির ব্যবস্থা করে দেন।
তোমার এখন চড়াই দাঁত ফলাই দেবা না, তোমার চাকরি লাগবে না, ধরো ধরো
চাকরিটা একটু কোনো
একদম চড়াই দাঁত ওর বেয়াদব।
স্যার
একটু ভাইবে দেখতেন
এই পাড়ার সরান যাইছে এবং
স্যার একটু কমান দেন না স্যার।
স্যার পেট তো ক্লিয়ার হয়ে গেছে, শান্তি লাগতেছে।
ভাই কি ক্লিয়ার হইছে আমি বুঝেছি।
স্যার আমার বিষয়টা একটু দেন স্যার।
তোর বিষয় কি স্যার, একা একা খাবেন নি আপনি?
এই কি একা কাম, টাকাই তো নিতে পারলাম না।
দেখি কি বলে।
এ তোর সাথে তো বাসি পেটাল ও স্যার আমার সময় নেই, বুঝিস না? একটা দিয়েছি বাগাই দিয়েছি, তোরও কিন্তু বাগাই দেওয়ান গেছি তোরে। হ্যাঁ ধর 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 বাগাই। তুই কি টাকা পাঁচ লাখ দিতে পারবি?
স্যার
এই বেড়া তুই কি বুঝিস না বেড়া, আমি আর চার লাখ টাকার চাকরির চার কোটি টাকার মালিক। আমি এখন নাস্তা খাইতে যাই কথা জানিস?
আমার বউ বউ ফোন দিচ্ছে বারবার, অ্যাসিস্ট্যান্ট দেখেছিস? চার লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে ঢুকছে, এখন চার লাখ চার কোটি টাকার মালিক, চার কোটি। ও এখন ওই হেলিকপ্টার ছাড়া নাস্তা খাইতে যায় না, তা জানিস?
আমি এই সালা দিয়ে সালা দিয়ে ঢাকা হোটেলে নাস্তা খেতে যাই।
হোটেল ভাই ভাই সালে দিয়ে যায় নাস্তা খেয়েছে। আর কিছু শুনবি? তোর চোখেও আমি দেখতেছি তুই হেলিকপ্টার নিয়ে নাস্তা খাইতে যাবি, আসার সময় বিমানে আসবি। তোদের আর কত সুযোগ সুবিধা দেবো, তোকে গরিব দেখতে দেখতে আমার পাশার সাল সামরার নেই। তুই কি পাঁচ লাখ টাকা দিতে পারবি? নাহলে ফালতু গেঁজা গেছিস চলে যা।
রাজি হয়ে যা, রাজি হয়ে যা, লাভ আছে।
মুই পারবো।
তুই পারবি পাঁচ লাখ দিতে?
জি জি পারবো
হ্যাঁ এ পারবি। মিষ্টি মিষ্টি।
হ্যাঁ আপনি কথা বাদ দেন, তা আমার দুই কেজি কাঁচামরিচ লাগবে না, কাঁচামরিচের দাম বাইরে গেছে। আপনার বাসায় গেলাম, আপনার বাসায় কাজের বেলা রোকে বললো কাঁচামরিচ নেয়, দুই কেজি কাঁচামরিচ নিয়ে যেতে কইছে। এই কাঁচামরিচ লাগবে না কোন?
তুই কয় সব ছোটখাটো কথা কি আমি কইতে পারি?
দুই কেজি কাঁচামরিচ লাগবে কিন্তু।
স্যার। মুই পাঁচ লাখ টাকা কষ্ট মষ্ট করে যে পারবো স্যার। ওই কাঁচামরিচ কাঁচামরিচ থাকলে তো মুই চাকরি করতে আইতাম, ওই কাঁচামরিচ বেচে মুই বড় লোক হয়ে থাকতাম স্যার। মুই কাঁচামরিচ দিতে পারবো না স্যার।
এ আমাদের কথা ফাইনাল, যা বলি তাই শোন। পাঁচ লাখ টাকা কাঁচা মরিচ হইলে চাকরি।
বাবা তোর এই কাঁচামরিচের জন্য আমার প্রেমটা হচ্ছে না বাবা, আমি কয়েকদিন দেখা করতে যেতে পারছি না।
হ্যাঁ আমার বউ রয়েছে আমার হাসপাতালে, তুই বাসায় যে কাল্লা কিন্তু
কিছু না স্যার। স্যার ওই কইলো আপনি কাজের মহিলারা কাঁচামরিচ নিতে ঢুকি কিছু না।
তুমি এদিকেও কাম করো ওদিকেও বাসার মহিলা লোক টাঙ্কি মারো না।
কাঁচামরিচ
আমার বউর ফোন হয়েছে না তোরে? হ্যালো, হ্যাঁ আমার ছেলে হয়েছে, আলহামদুলিল্লাহ।
মিষ্টি খাবো, মিষ্টি খাবো।
কি কি আমার ছেলে দুই হাত হয়? আরে বাবু, আরে আল্লাহ, এই দিন দেওয়ার ছিল, আরে আল্লাহ,
স্যার মানা করছিলাম ঘুষ খাইয়েন না, আপনার খান আমারও খাওয়ান।
আরে বাবু, এই ঘুষ খাইতে খাইতে আজ এই আমার অবস্থা। আল্লাহ আমার বিচার করছে সঠিক, এই কান ধরছে, আর কোনদিন ঘুষ খাব না,
আপনার লেগে থাকতে থাকতে মেলা পাপ করছি, আপনার বাসায় দেখতাম কাজের মহিলা হাত ধরতো, কত পাপ না করছি।
আর ঘুষ খাওয়া যাবে না। আজ তো আবার করি তোর কান ধরে আমার কান ধরে, কোনোদিন ঘুষ খাবো না।
স্যার স্যার স্যার।
স্যার আমার আমার চাকরি কি হবে? পাঁচ লাখ টাকা কবে দেবো স্যার?
তোর চাকরির কোনো ঘুষ লাগবে না, তুই যা, তোর চাকরির ঘুষ একদম মাপ। আজ আপনাদেরও বলি, কেউ ঘুষ খাবেন না, কেউ কেউ ঘুষ খাইতে দেবেন না। আজ আর ঘুষ খাই আমার এই পরিস্থিতি, আমার পোলার দুইটা হাত হয় না, আমার বউ হাসপাতালে ছিল।